অন্য গ্রহে alien আছে এরকম দাবি মাঝে মধ্যে আমরা বিভিন্ন গবেষকদের কাছে পেলেও সে সম্পর্কিত উপযুক্ত প্রমাণ এখনও অধরা রয়েছে। জীবনের অস্তিত্বের জন্য উপযুক্ত পরিবেশ এবং গুরুত্বপূর্ণ উপাদান থাকা মানেই যে সেখানেও জীবন গড়ে উঠেছে বা জীবন চলমান রয়েছে সেটা প্রমাণ করতে পারেনি কেউ। আবার এও অনেকে বিভিন্ন যুক্তির মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছে যে আমাদের আশেপাশে সম্ভবত এলিয়েনরা আছে, কিন্তু তারা আমাদের ডাইমেনশনের উপরের কোনো এক ডাইমেনশনে থাকার কারণে আমরা তাদের খুঁজে পাই না বা দেখতেও পাই না। এই খবরগুলো আলোড়ন তুললেও ঝড়ের গতিতেই তা আবার চাপা পড়ে গেছে। এর একমাত্র কারণ উপযুক্ত প্রমাণের নড়বড় ভিত্তি। এবার আরও একবার এরকম দাবি উঠেছে, তাও আবার বিশ্ববিখ্যাত মাধ্যমে এবং এমন একটি প্রতিষ্ঠানের গবেষকদের মাধ্যমে যেটাকে সহজেই উড়িয়ে দেওয়া যায় না। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষকদের একটি চমকপ্রদ রিপোর্ট অনুসারে ভিনগ্রহের মানুষের বেশে বহুকাল ধরেই পৃথিবীতে বসবাস করছে এমনটা দাবি করা হয়েছে। এই রিপোর্ট যা নেচার astronomy জার্নালে প্রকাশিত হয়েছে, অন্যান্য গ্রহ থেকে আগত জৈব অণুগুলির প্রমাণ খুঁজে পেয়েছে যা পৃথিবীতে বিদ্যমান জীবনের সাথে স্পষ্টভাবে মেলে না। গবেষকরা মনে করেন যে এই জৈব অণুগুলি হয় ভিনগ্রহী জীবের ধ্বংসাবশেষ হতে পারে অথবা তারা এমন একটি জীবন্ত প্রজাতির প্রতিনিধিত্ব করতে পারে যা এখনও পৃথিবীতে অজানা। এই রিপোর্টটি বিজ্ঞান জগতে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এবং ভিনগ্রহী জীবনের সম্ভাবনার প্রশ্ন নিয়ে নতুন করে আলোচনার সূচনা করেছে। কেউ বিশ্বাস করতে না চাইলেও জৈব অণুগুলির ব্যাপারে অস্বীকার করতেও পারছে না, যা মিলছে না পৃথিবীতে বিদ্যমান অন্য জৈব অণুগুলোর সাথে। রিপোর্টের লিঙ্ক গুগল অথবা আমার ডিসক্রিপশনে পাবেন। এই বিষয়টির উপর আপনার গুরুত্বপূর্ণ মতামত আশা করছি। এরকম তথ্যমূলক ভিডিও তৈরিতে আমাকে সাপোর্ট করতে পারেন, সাবস্ক্রাইব করে অনুপ্রাণিত করুন, কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।